ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সারা দেশে এই সমস্ত হিন্দুত্ববাদী এবং ভারতীয় চরদের নামে হলের নামকরণ করা হইল। এই সমস্ত স্থাপনার নাম পাল্টাইতে হবে। ছাত্র জনতা এবং ক্ষুদ্র ভ্রাতা ভগিনীরা নিজেরাই এটা করবে। এইবার আসি জাতীয় সঙ্গীতে আমার সোনার বাংলা গান নিয়ে। আমার সোনার বাংলা গানের ইতিহাস কি, এই গানের মানে কি, কবে কোথায় কোন প্রসঙ্গে এই গান কম্পোজ করা হয়েছিল, এটা জানতে হইলে আমাদের বঙ্গভঙ্গের ইতিহাস জানতে হবে। বঙ্গভঙ্গ কি? আঠারোশো নিরানব্বই সালে লর্ড কার্জন ব্রিটিশ ভারতে ভাইসরয় হিসাবে আসেন। তখন ব্রিটিশ ভারতের প্রদেশগুলো ছিল Bengal Presidency, Madras Presidency, Bombay Presidency, যুক্তপ্রদেশ, মধ্যপ্রদেশ, পাঞ্জাব। বেঙ্গল প্রেসিডেন্সির এবং সমগ্র ব্রিটিশ ইন্ডিয়ার রাজধানী ছিল সাহেবদের তৈরি করা শহর কলকাতায়, কল্লোলিনী তিলোত্তমা কলকাতা। বেঙ্গল প্রেসিডেন্সি আকারে অনেক বড় থাকায় সেটা একজন লাট সাহেবের পক্ষে শাসন করা দুরূহ ব্যাপার ছিল। উনিশশো সালের বেঙ্গল প্রেসিডেন্সি আকারে এত বড় ছিল।